আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে ভাতের চালের মিষ্টি বানিয়েছি। তো কী কী উপকরণ লেগেছে দেখা যাক। তো আমি এখানে চালটা ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি কড়াই একটু ঘি দিয়ে চালটা ভেজে নেব। এখানে ঘি দিয়ে চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি হালকা করে ভেজে নেব। আমি এখানে হালকা করেই ভেজেছি, আপনারা চাইলে একটু লাল করে ভাজতে পারেন। তো আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। এবার মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব চালটা। এরকম হালকা গুঁড়ো গুঁড়ো হবে। তো গুড় নিয়েছি এখানে। তো এখানে কড়াই বসিয়ে দুধ নিয়েছি, দুধটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, গুড়টাও দিয়ে দিলাম। তো গুড়টা দিয়ে ভালো করে দুধটা জাল করে নেব। ভালো করে জাল করে নিয়ে চাল গুঁড়িটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটা পাক তৈরি করে নেব। তো ভালো করে নেড়ে নেব, তলায় যাতে না বসে যায়। তো অনবরত নাড়তে হবে। এখানে আমি আগে নুন দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন নুনটা অ্যাড করেছি। তো আপনারা ফার্স্টে দুধে নুনটা দিয়ে দেবেন, স্বাদটা তাতে ব্যালেন্স হবে। তো এখানে ভালো করে পাক করে নিচ্ছি। হয়ে গেছে আমার এখানে ভালো করে পাকটা রেডি। একটা থালায় বা প্লেটে ঢেলে নিয়েছি। ঢেলে ভালো করে সমান করে নিয়েছি। একটু ঠান্ডা করে নিয়ে একটু শক্ত দিয়ে এভাবে ছুরি দিয়ে বিভিন্ন রকম শেপে কেটে নিতে পারেন। তো এখানে চার চৌকো শেপে কেটেছি, আপনারা চাইলে অন্যরকম শেপ দিতে পারেন। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।